অবশ্যই আমরা ওনার জন্য দোয়া করি।
দর্শক, কথা বলছিলাম চরমোনাই আমিরের যে বাসভবন, সেখান থেকে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে মূলত আজকে উৎসুক জনতার ভিড় এবং এই ভবনের মধ্যে ফ্ল্যাটের অবস্থানকারী যারা রয়েছেন তারা অত্যন্ত উল্লাসিত, আনন্দিত তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে।
অলরেডি আপনার প্রধানমন্ত্রী কালকে তার
এই ফ্ল্যাটে যারা রয়েছেন তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি, আসলে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে আপনাদের কেমন লাগছে? এই বাসার মধ্যে তারেক রহমান এসেছেন।
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে। উনি আমাদের প্রাইম মিনিস্টার, তো আমরা অনেক কৃতজ্ঞ ওনাকে পেয়েছি, উনি এসে আমরা অনেক খুশি হয়েছি উনি আমাদের এখানে এসেছে।
কি বলতে চান তাকে উদ্দেশ্য করে?
তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের দেশকে যেন আরো ভালোর দিকে এগিয়ে নিয়ে যান, আমাদের এডুকেশনাল সিস্টেমকে যেন আরো এগিয়ে নিয়ে যান, সেইটাই চাওয়া।
আপনার পড়াশোনার কোন দিকটা সব থেকে বেশি পরিবর্তন হলে ভালো মনে হয়, আপনি কি বলবেন?
আচ্ছা আচ্ছা,
পড়াশোনার দিকটা বেশি, কারিকুলামটা একটু ইমপ্রুভ করলে I guess ভালো হতো আমাদের দেশের জন্য।
তারেক রহমানকে কি দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো লাগছে।
কখনো কি দেখেছেন সামনাসামনি?
এটা হ্যাঁ আজকেই প্রথম দেখলাম, কখনো দেখিনি এর আগে।
আগে থেকে কি জানতেন যে উনি আসবেন?
হ্যাঁ হ্যাঁ আগে থেকেই জানতাম।
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে বিরোধী দলীয় নেতার বাসায় সরকারি দলের প্রধান, উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, এমনটা কি কখনো হয়েছে কিনা দেখেছেন কখনো?
না না,
দেখেন নাই।
এমনি অন্য মন্ত্রীদের দেখেছি, বাট প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রীকে।
একজন শিক্ষার্থী হিসেবে জনাব তারেক রহমানের কাছে আপনার প্রত্যাশা কি? প্রথম প্রত্যাশা কি?
আমার প্রথম প্রত্যাশা হচ্ছে উনি যেন আমাদের এডুকেশনাল সিস্টেমটাকে একটু ইমপ্রুভ করে, দেন আমাদের স্কুল ইনস্টিটিউশন মানে আমাদের এডুকেশন ইনস্টিটিউশন নাম্বারগুলো যেন ভালো হয়, দেন এগুলি আর কি।
Thank you. দর্শক, কথা বলছিলাম সাধারণ একজন শিক্ষার্থীর সাথে। তিনি পরিবর্তন চান বাংলাদেশের শিক্ষা খাতের এবং তিনি তারেক রহমানকে যদি সুযোগ থাকে বলবেন শিক্ষা খাতে যেন পরিবর্তন ঘটে এবং কোনো দুর্নীতি না থাকে, এমনটাই বলছিলেন। ভিতরে প্রবেশ করেছেন তারেক রহমান, কথা বলছেন চরমোনাইয়ের যে আমির ফয়জুল করিম, রেজাউল করিম, তাদের সাথে কথা বলে মূলত প্রেস ব্রিফিং করবেন। পরবর্তী সময়ে দলের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করবেন। আমরা জানানোর চেষ্টা করব সর্বশেষ আপডেট। যুক্ত থাকুন নাগরিক প্রতিদিনের লাইভে। দর্শক, অনেকে ফুল হাতে দাঁড়িয়ে আছেন, তারেক রহমানকে ফুলের শুভেচ্ছা জানাতে মূলত দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ ধরে। কখন আসবেন তারেক রহমান এবং কখন দেবে ফুল? যদিও তারেক রহমান ভিতরে প্রবেশ করেছেন, তবে ভেতর থেকে বের হওয়ার সময় অনেকে সরাসরি তাকে ফুল হাতে দিয়ে উপহার আনন্দ উপভোগ করতে চায় শিক্ষার্থী সহ সাধারণ বসবাসকারী বাসিন্দারা। এমনটাই আমরা দেখতে পাচ্ছি, অনেকেই গেটের মধ্যে দাঁড়িয়ে আছেন, হাতে গোলাপ ফুল, কেউ রজনীগন্ধা নিয়ে দাঁড়িয়ে আছেন।
দর্শক, কথা বলছিলাম ফ্ল্যাটের বাসিন্দাদের সাথে, তাদের অনেক প্রত্যাশা তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে এবং সাধারণ শিক্ষার্থীরাও চায় শিক্ষা খাতে উন্নয়ন সহ সকল প্রকার দুর্নীতিমুক্ত একটি শিক্ষা খাত। দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে যত ফ্ল্যাটের মধ্যে প্রতিটি পরিবার নিচে চলে এসেছেন এবং তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন কিছুক্ষণের জন্য তারেক রহমানকে কাছে পেয়ে, এবং তাদের যে প্রত্যাশা সে প্রত্যাশা পূরণে তারেক রহমান কতটুকু কাজ করতে পারবেন এমনটাই জনতার মনে প্রশ্ন। এবং আজকে যদি সুযোগ হয় তারেক রহমানকে কাছে পেয়ে সাধারণ শিক্ষার্থীরা তাদের মনের যে কথাগুলো রয়েছে সে কথাগুলো বলতে প্রস্তুত রয়েছে। এখানে শিশুরা বসে আছে দীর্ঘক্ষণ ধরে, কে আসছে এই বাসার মধ্যে জানো কিছু?
তারেক রহমান আসছে এটুকু জানি, আর চরমোনাইয়ের আমির আসছে, মুফতি সাহেব হুজুর, পীর সাহেব হুজুর, ওনারা দুজন আসছে।
উনি থাকে এই বাসায়,
জি, আমাদের বাসায় আসছে আর কি।
আনন্দ লাগে।
তারেক রহমান ভিতরে প্রবেশ করায় কড়া নিরাপত্তার নজরদারিতে রেখেছেন তারেক রহমানের গাড়িটি সিএসএফ, চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, যে নিরাপত্তা বাহিনীটি গঠন করা হয়েছে, বিএনপির যে প্রধান থাকেন আর তার নিরাপত্তায় যারা নিয়োজিত সবসময় থাকেন, তারা তারেক রহমানের গাড়ি বহরটি কড়া নিরাপত্তায় রেখেছেন এবং কিছুক্ষণের মধ্যে তারেক রহমান এই বাসা থেকে বিদায় নেবেন, এ লক্ষ্যে মূলত তাদের এই নিরাপত্তার প্রচেষ্টা। এবং দেখতে পাচ্ছেন এই সেই গাড়ি, যে গাড়িতে অবস্থান করেন তারেক রহমান এবং এই গাড়ি দিয়ে মূলত তারেক রহমান বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছুটে চলেন সাধারণ জনগণের প্রত্যাশা পূরণে দেশ সেবায় কাজ করতেন। বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ একটি রাষ্ট্র গঠনের লক্ষ্যে নির্বাচিত হওয়ার পর সারা দেশে বিএনপিকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এবং সকল রাজনৈতিক সংগঠনের সম্মিলিত প্রচেষ্টায় এদেশের উন্নয়ন বাস্তবায়নে মূলত সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে এগিয়ে যেতে চায় জাতীয়ভাবে। এ লক্ষ্যে আজ তারা দ্বিতীয় দিনের মতো দলীয় প্রধানের বাসায় আগমন। গতকাল জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার বাসায় গিয়েছিলেন এবং তার সাথে শুভেচ্ছা বিনিময় করেন। শফিকুর রহমান তাকে স্বাগত জানান এবং অভিনন্দন জানান রাষ্ট্রীয় প্রধানের দায়িত্বে। এবং পরবর্তী সময় আমরা দেখেছি নাহিদ ইসলামের বাসায় এসেছিলেন তারেক রহমান, যিনি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদের যে প্রত্যাশা জুলাই শহীদদেরকে নিয়ে, সেই প্রত্যাশা পূরণে তারেক রহমান আশ্বস্ত করেছেন। এবং নাহিদ ইসলাম দেখেছি একটা শহীদের স্মৃতিচারণ করে একটি চিঠি এবং একটি ছবি দেখিয়েছিলেন তারেক রহমানকে, যেটি দেখে তিনি আবারও এই জুলাইয়ের জানান দিয়েছিলেন, আর সেটি আমরা দেখেছি। এবং আজকে এর ধারাবাহিকতায় তারেক রহমান এসেছেন চরমোনাই আমিরের বাসায় এবং তিনি সেখান থেকেও পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন বলে আশ্বস্ত করেছেন। একজন তরুণী ফুল হাতে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন তিনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন এই বাসার ফ্ল্যাটের নিচে, আমরা একটু জানার চেষ্টা করব।
তারেক স্যারের জন্য অফকোর্স, অ্যান্ড অ্যাকচুয়ালি ফুল হচ্ছে ওনাকে welcome করার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছি। হয়তোবা এখনো হয়তোবা দেখতে পারবো না, I guess উনি যদি চলে যাওয়ার টাইমে উনি যদি মনে করেন যে না আমাদের সাথে উনি মিট করতে চান, দেন I guess তখন দিতে পারবো।
আপনি ব্যক্তিগতভাবে শিক্ষা খাতে একজন স্টুডেন্ট হিসেবে কি কি পরিবর্তন চান, কি বলতে চান তারেক রহমানকে?
আচ্ছা, শিক্ষা নিয়ে যেটা I think যে আমি একটা এক্সাম্পল টানবো, এটা হচ্ছে আমাদের আগের টাইমের যে আগে একটা কারিকুলাম আসছিল, অনেক ক্রিটিসিজম ফেস করেছে from parents, from students, but I think যে এত ওই কারিকুলামটাও কিন্তু খারাপ ছিল না। I think it's a problem of our country, আমাদের কান্ট্রি রিপাবলিকের একটা প্রবলেম যে ওরা কোনো নতুন জিনিসকে ওরা নিতে পারে না, ওরা কোনো নতুন জিনিসকে ওরা welcome করতে পারে না, ওরা একটা নতুন জিনিসকে ওরা সাপোর্ট করতে পারে না। সো I hope যে তারেক স্যার যেটাই নিয়ে আসবে এডুকেশনাল সিস্টেমে, let's hope যে we all at first embrace it, তারপর আমরা বাকি যে নতুন দেশ নিয়ে আসা।
তারেক রহমান বলছেন ভাই বলে ডাকলে তার ভালো লাগে, আপনার স্যার কেন ডাকলেন?
ওয়েল, অফকোর্স উনি এত রেসপেক্টেড একটা মানুষ সবসময় থেকে, আর এখন তো উনি প্রাইম মিনিস্টার, তো এই কারণে স্যার বলে, I think sir বলে ডাকাটা উচিত। অ্যান্ড উনি আমার বয়সেও হয়তো বা ভাইয়া কখনোই হন না, অ্যান্ড আঙ্কেল বলাটা উইয়ার্ড, সো স্যার।
এই গোলাপ ফুল, দর্শক, গোলাপ ফুলের একটি তোড়া নিয়ে দাঁড়িয়ে আছেন তরুণী, তারেক রহমানকে দিবেন এবং তার যে প্রত্যাশা সে প্রত্যাশা অনুযায়ী যদি সুযোগ হয় তিনি তারেক রহমানকে বলবেন শিক্ষা খাতের উন্নয়নে কিছু কথা যদি সুযোগ হয়, এবং তাদের প্রত্যাশা বাংলাদেশকে এগিয়ে না যাবে, শিক্ষা খাত দুর্নীতিমুক্ত থাকবে, এমনটাই এই ফ্ল্যাটে বসবাসরত শিক্ষার্থীদের প্রত্যাশা। এই ফ্ল্যাটে বসবাসকারী একজন নাগরিক, তার সাথে কথা বলবো তারেক রহমানের আগমনকে তিনি কিভাবে দেখছেন।
জনাব তারেক রহমানের আগমনে রূপায়ণ এর ফ্ল্যাটবাসীরা অত্যন্ত গর্ববোধ করছে, অত্যন্ত সৌভাগ্যবান যে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আগামীকাল মঙ্গলবার শপথ নেবেন। তার আগ মুহূর্তে আমাদের সাথে উনি মিলিত হয়েছেন, এটা অত্যন্ত গর্বের বিষয়। আমরা সবাই আশাবাদী যে আমাদের দেশটাকে উনি আবার সেই স্বপ্নের বাংলাদেশে পরিণত করবেন। এটা দেশবাসী সহ রূপায়ণবাসীও সেই আশা এবং প্রত্যাশা রাখছেন।
চরমোনাই পীর সাহেবের উদ্দেশ্যে কি বলতে চান? তার উদ্দেশ্যে তো আজকে আসা।
হ্যাঁ হ্যাঁ, ওনার উদ্দেশ্যে যে আমাদের রাষ্ট্রটা যেন একটা বৈষম্যহীন রাষ্ট্র পরিণত হয়, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যেন শান্তিতে, নিরাপদে এবং তার অধিকার নিয়ে বসবাস করতে পারে, এটাই আমরা প্রত্যাশা করছি। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার প্রত্যাশা করছি। আপনাকে ধন্যবাদ।
একটি সাদা ফুল নিয়ে দাঁড়িয়েছে, একটি মাত্র ফুল, কার জন্য সেটি?
তারেক রহমানের জন্য। তারেক রহমানের জন্য। ওয়েল, ওনাকে দিব, ওনাকে একটু ক্লোজলি দেখবো, ওনাকে একটু ক্লোজলি দেখবো, ওনাকে কনগ্রাচুলেশনস দিব উনি যেহেতু ইলেকশনটা জিতেছে।
আজকে যদি তাকে কিছু বলার সুযোগ হয় কি বলবেন?
অ্যাকচুয়ালি আমার মাথায় রাইট now আসতেছে না, বাট যদি কিছু বলি দেন I would ask যে উনি এডুকেশন সিস্টেমটা বেটার করার জন্য কি করতে পারে।
Thank you so much. দর্শক, আমরা কথা বলবো একজন সাধারণ নাগরিকের সাথে যিনি এই ফ্ল্যাটে সম্ভবত থাকেন। আসলে আজকের এই দিনটা তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে কিভাবে কাটাচ্ছেন?
আমরা এক্সাইটেড, হ্যাঁ এক্সাইটেড, ওনাকে দেখার জন্য দাঁড়ায় আছি। হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, ভালো। হ্যাঁ, looking for a better Bangladesh, হ্যাঁ, better future for everyone, for kids, হ্যাঁ, and for everyone, change Bangladesh.
বিএনপিকে যদি কিছু পরামর্শ দেওয়ার থাকে কি বলবেন?
এডুকেশন সিস্টেমটাকে ভালো করুক। হ্যাঁ, রাজনৈতিক সম্প্রীতি, পলিটিক্যাল যে রাজনৈতিক সম্প্রীতিটা আমাদের দেশে দরকার, যেটা ছিল না এতদিন, উনি এটা ডেভেলপ, উনি এটা যে ইনিশিয়েটিভ ওনার, গতকাল উনি শফিকুর রহমানের সাথে দেখা করেছেন, এরপরে এনসিপির নেতা নাহিদ, হ্যাঁ, এখন আমি এই চরমোনাই পীর সাহেবের সাথে দেখা করতে আসলেন। হ্যাঁ, সব কিছু মিলে একটা নতুন রাজনৈতিক সম্প্রীতির বার্তা দিচ্ছে আর কি আমাদেরকে। ধন্যবাদ।
দর্শক, কিছুক্ষণের জন্য উৎসবে আনন্দ মেতে উঠেছে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে চরমোনাই পীর সাহেবের যে বাসভবন, সৈয়দ রেজাউল করিম যেখানটায় বসবাস করেন সিদ্ধেশ্বরী, সেই এলাকার যে ফ্ল্যাটটি রয়েছে সে ফ্ল্যাটের স্থানীয় বাসিন্দা যারা, তারা কিছুক্ষণের জন্য আনন্দে উল্লাসিত ছিল, কারণ তারেক রহমানকে এত কাছ থেকে দেখতে পারবেন এমনটা ছিল তাদের স্বপ্ন। আজ সেই স্বপ্ন পূরণেই মূলত তাদের এই প্রতীক্ষা এবং অনেকে দেখছি আমরা ফুল হাতে প্রতীক্ষার প্রহর গুনছেন তারেক রহমানকে যদি সুযোগ হয় ফুলটি দিয়ে তাদের আন্তরিক শুভেচ্ছা বিনিময় করবেন এবং তিনিও তাদের প্রত্যাশা পূরণে কাজ করবেন বলে আশ্বস্ত করবেন। তাছাড়াও আমরা জানি তারেক রহমান বিগত দিনের নেই, চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, তার সাথে এই মুহূর্তে বৈঠকে রয়েছেন এবং বৈঠক শেষে তিনি বেরিয়ে যাবেন এবং তার যে প্রত্যাশা, বিএনপি সহ সকল রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে এসে বাংলাদেশের উন্নয়নে কাজ করবেন এমনটাই তিনি প্রত্যাশা করেন। দর্শক, এতক্ষণ লাইভে আপনাদের সঙ্গে ছিলাম নাগরিক প্রতিদিনের পক্ষে রিহামউদ্দিন।